নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজ একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ নানা রকম সবজি নিয়ে নিয়েছি, কুমড়ো, বিট, বিন, গাজর, মটরশুঁটি, লাউ, কুমড়ো, ছিম, পালং শাক আর তিন রকমের ডাল, মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল। এই তিন রকম ডাল দিয়ে সবজিগুলো দিয়ে একদম ভেজ ডাল করব। এই ডালটা আমার খুব প্রিয়। কলার ডাল হলে খুব ভালো হতো, কিন্তু কলার ডাল নেই, তাই এই তিন রকম ডাল দিয়ে আমি ডালটা রান্না করব। করে আমি গরম জল বসিয়ে দিয়েছি। একে একে সমস্ত ডালগুলো তিনটে সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এবার এই প্রেশার কুকারের মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে নেব। দিয়ে আমি সিটি দিয়ে নেব, এক সিটি দিয়ে নেব। গরম হয়ে গেছে, আমি এবার পাঁচফোড়নটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু মিশিয়ে নিয়ে একটু পেঁয়াজ কুচি দেবো। যেহেতু মুসুরির ডাল আছে সেই জন্য একটু পেঁয়াজ দিলাম, নাহলে খেতে ভালো লাগবে না। একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি সবজিগুলো ঢেলে দেবো। দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি আদা কুচিটা দিয়ে দিলাম। একটুখানি আদা কুচিটা মিশিয়ে নিয়ে দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি সবজিটা সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, সেটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দিয়েছি। এবার আমি এক চামচ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দেবো, কারণ ডালে আমি হলুদ দিয়েছি। আর দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে এরপরে আমি ডালগুলো দিয়ে দেবো। এখন আমি এই ডালটা দেখো নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিয়েছিলাম, ডালটা দিয়ে দিলাম। একটু এরকম করে হাতা দিয়ে মিশিয়ে নেব, একটু ফুটুক, তারপরে ঘি গরম মশলা দিয়ে নামাবো। গরম মশলা দিয়ে দেবো। এখন আমি ডালটা প্রায় হয়ে গেছে, আর একটু পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। ডালটা একটু ঘি না দিলে ভালো লাগে না। আর সামান্য একটু মিষ্টি দিয়ে নামাবো। একটু মিষ্টি দিয়ে নিলাম, ব্যাস আমার ডাল রেডি। ডালটা আমি নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। ডাল একদম রেডি। আমি সমস্ত সবজি যখন সিদ্ধ করেছিলাম।